শীতকালীন সময়ে আপনি মাছ চাষ করতেছেন, আপনার ভিতরে একটা ভয় কাজ করতেছে, যদি মাছের রোগ হয়, মাছ যদি মারা যায়, অথবা মাছ যদি সঠিকভাবে খাবার না খায়, সেক্ষেত্রে আমি কি করব। আমি আপনাকে শীতকালীন সময় মাছ চাষের জন্য 10টা করণীয় বলবো। এই 10টা কাজ আপনি যদি করতে পারেন, সেক্ষেত্রে আপনি মাছ চাষ নিয়ে অনেকটা চিন্তামুক্ত থাকতে পারবেন। তো চলুন সেই 10টা জিনিস কি কি সেটা আমরা জানার চেষ্টা করি এবং এই জিনিসগুলো আমরা মানার চেষ্টা করব। এতে করে আমাদের মাছের রোগ কম হবে, মাছের অক্সিজেন স্বল্পতা হবে না, মাছ সঠিকভাবে বড় হবে, মাছের খাবার প্রতি অরুচি থাকবে না এবং কি আপনি সঠিক সময় মাছ বিক্রি করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। দেখুন, আপনি যেহেতু শীতকালীন সময় মাছ চাষ করতেছেন, সেই ক্ষেত্রে শীতকালীন সময় কি হয়, পানির গভীরতা আস্তে আস্তে কমতে থাকে এবং কি পানির তাপমাত্রা আস্তে আস্তে কমতে থাকে। যেহেতু দিনের দৈর্ঘ্য কমে যায়, এক্ষেত্রে পানি যদি কমতে থাকে সেক্ষেত্রে কি করতে হবে, নিয়মিত প্রতিদিন আমাদের কি করতে হবে, পানি সরবরাহ করতে হবে। ডিপের পানি আমরা পুকুরে সরবরাহ করব সকালবেলা, দুপুরবেলা এবং কি বিকালবেলা। আর যদি এরকম সম্ভব না হয় সেক্ষেত্রে আমরা সকালে এবং কি দুপুরে আমরা 1 থেকে 2 ঘন্টা করে আমরা পুকুরে ডিপের পানি প্রয়োগ করব। এতে করে কি হবে, ডিপের পানি গরম থাকে। আর শীতকালীন সময় পানি তাপমাত্রা যদি ঠান্ডা থাকে, এক্ষেত্রে দেখবেন ডিপের পানি যখন পুকুরে পড়বে, এই জায়গাতে সমস্ত পুকুরে মাছ জড়ো হতে থাকে, কারণ কি এখানে তারা একটু আশ্রয় পায় বা এখানে তারা একটু ভালো স্বস্তি বোধ করে। এই জন্য কিন্তু ডিপের পানি প্রয়োগ করা খুব জরুরি। শীতকালীন সময়ে মাছ যাতে অক্সিজেন স্বল্পতায় না ভোগে, অর্থাৎ মাছ ঘাবাইতেছে, মাছ ভাসতেছে, সেটা দেখে আপনি যদি চিন্তিত না হন বা এটা দেখে আপনার যদি মনে হয় যে এটা কোনো সমস্যা না, তাহলে আমি বলবো আপনাকে আপনি বড় ধরনের সমস্যায় পড়তে পারেন। আপনার পুকুরে অক্সিজেন স্বল্পতা হয় কি কি কারণে, সেসব সমস্যার সমাধান আপনাকে করতে হবে। এই সম্পর্কে আমাদের ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা আপনি দেখে নিতে পারেন।
2026 সালের এসে তেলাপিয়া পোনার দাম নির্ধারণ করা হয়েছে প্রতি পিস 1 টাকা 45 পয়সা করে। তবে 2025 সালের নভেম্বর ডিসেম্বরের মধ্যে যদি আপনি বুক করেন তাহলে এসে তেলাপিয়া পোনা প্রতি পিস পাচ্ছেন 1 টাকা 20 পয়সা করে।
তৃতীয় যে জিনিসটা খেয়াল করতে হবে সেটা কি, মাছের যাতে রোগ ব্যাধি না হয়। মাছের রোগ ব্যাধি হওয়ার কারণ কি থাকে, একটা হলো তাপমাত্রা কমে গেছে, খাবার খাওয়া কমাই দিতে পারে। অন্যদিকে কি হয়, আমরা খাবার দেওয়া একেবারে বন্ধ করে দিই। আবার অনেকের পুকুরে গ্যাস তৈরি হয়ে যায় এবং কি অনেকের পুকুরের পানি মোটা হয়ে গেছে বা অনেকের পুকুরের পানি একদম কালো হয়ে গেছে। এসব পুকুরে কি হয়, মাছের রোগ ব্যাধি হয়। এর পাশাপাশি অনেকে নিম্নমানের পোনা দিয়ে মাছ চাষ করেন, আবার অনেকে কি করে থাকেন, অধিক ঘনত্বে মাছ চাষ করেন। এসব কারণে কিন্তু মাছের রোগ ব্যাধি হতে পারে। তো এই জন্য আমাদের মাছের যাতে রোগ না হয়, রোগমুক্ত মাছ চাষ করতে যেসব জিনিস করতে হবে, এই জিনিসগুলো আমাদের অবশ্যই অবশ্যই মানতে হবে। আপনি যখন শীতকালীন সময় মাছ চাষ করতেছেন সেক্ষেত্রে পুকুরের পানির রং সবুজ রাখাটা খুব জরুরি। কিন্তু খেয়াল করবেন ফাইটোপ্লাঙ্কটন যাতে আবার অতিরিক্ত না হয়ে যায়, অর্থাৎ ফাইটোপ্লাঙ্কটন যাতে ব্লুম না হয়, একদম পুকুর পানি উপরের স্তর অনেক মোটা হয়ে গেছে এরকম যাতে না হয়, পুকুরের পানি হালকা সবুজ থাকবে, এই জিনিসটা করা খুব জরুরি। এখন বলবেন ভাই হালকা সবুজ কেন রাখতে হবে? হালকা সবুজ এই জন্য রাখতে হবে, পুকুরে প্রাকৃতিক খাবার মাছের জন্য যেরকম দরকারি, অন্যদিকে পুকুরে সঠিক পরিমাণে অক্সিজেন সরবরাহ রাখার জন্য কিন্তু আপনাকে পুকুরের পানি সবুজ রাখতে হবে। আশা করি ক্লিয়ার হয়েছেন। আর যদি ফাইটোপ্লাঙ্কটন ব্লুম হয় সেক্ষেত্রে কি হবে, এই ফাইটোপ্লাঙ্কটন সূর্যের আলো পুকুরে পৌঁছে দিতে দিবে না, অন্যদিকে ফাইটোপ্লাঙ্কটন তারা কিন্তু অক্সিজেন নিতে থাকবে। এসব কারণে অবশ্যই অবশ্যই আপনাকে কি করতে হবে, ফাইটোপ্লাঙ্কটন যাতে ব্লুম না হয় সেদিকে খেয়াল করতে হবে। আপনি শীতকালীন সময় মাছ চাষ করতেছেন সেক্ষেত্রে 6 নাম্বার খুবই ইম্পর্টেন্ট করণীয়, সেটা কি, মাছের ঘনত্ব কমায় রাখতে হবে। মাছের ঘনত্ব যদি আপনি বেশি রাখেন সেক্ষেত্রে কি হবে, আপনার মাছের রোগ ব্যাধি বাড়তে পারে, মাছের গ্রোথ নাও আসতে পারে, এবং কি মাছের খাবার প্রতি অনীহা তৈরি হতে পারে, এবং কি অনেক সময় দেখা যায় পুকুরে অক্সিজেন স্বল্পতা হইতে পারে, এবং অক্সিজেন স্বল্পতা হওয়ার কারণে কি হবে, মাছ মারাও যেতে পারে। এই জন্য বলবো শীতকালীন সময় অবশ্য অবশ্যই কি করবেন, মাছের ঘনত্ব একটু কমায় রাখার চেষ্টা করবেন।
কি ভাই, মাছ খাবার ঠিকই খাচ্ছে কিন্তু আশানুরূপ ফল পাচ্ছেন না, আর মাছ চাষে বারবার লস খাচ্ছেন, তাহলে আজই এসে তেলাপিয়া পোনা চাষ করেন। কারণ এসে তেলাপিয়া পোনা খায় কম, বাড়ে বেশি, আর তাই খামারি ভাইদের প্রথম পছন্দ এসে তেলাপিয়া পোনা।
7 নাম্বার খুবই ইম্পর্টেন্ট, সেটা কি আপনাকে নিয়মিত ভাসমান খাবার দিতে হবে। ভাসমান খাবারটা নিয়মিত দিবেন, কারণ কি আপনি মাছের যদি খাবার না দেন সেক্ষেত্রে মাছ চলাফেরা করতেছে, হ্যাঁ মাছের গ্রোথ একটু কম আসতেছে, তার মানে এই না যে আপনি খাবার দেওয়া বন্ধ রাখবেন। মাছের চলাফেরা করতে একটা শক্তি দরকার, এই শক্তি কোথায় থেকে পাবে, এই জন্য আপনাকে অবশ্যই ভাসমান খাবার দিতে হবে। এখন আপনি বলতেন ভাই ভাসমান খাবার কেন দিব? ভাসমান খাবার এই জন্য দিবেন, মাছের খাবারের প্রতি চাহিদা কমে যেতে পারে, মাছ খাবার কতটুকু খাচ্ছে সেটা আপনি ডুবন্ত খাবার দিলে পরিমাপ করতে পারবেন না, এবং ডুবন্ত খাবার যদি দেন সেক্ষেত্রে পুকুরে ফাইটোপ্লাঙ্কটনের পরিমাণটা ব্লুম হতে পারে, অন্যদিকে পুকুরে গ্যাস তৈরি হতে পারে। এই জন্য আমরা ডুবন্ত খাবার দিব না, ভাসমান খাবার দিব। ভাসমান খাবার দেওয়ার সময় 20 থেকে 30% খাদ্য কমাই দিব, অর্থাৎ মাছ যতটুকু খাবার খাচ্ছে ততটুকু খাবার দেওয়ার চেষ্টা করতে হবে, মাছের অতিরিক্ত খাবার দেওয়া যাবে না। শীতকালীন সময়ে মাছের খাবারের প্রতি চাহিদা কমে যাবে, কারণ কি মাছের হজম কম হবে, হজম যদি কম হয় সেক্ষেত্রে খাবার একটু কম খাবে, সো খাবার কম খাইলে সেক্ষেত্রে খাবার কমই দিতে হবে। অতিরিক্ত খাবার দিয়ে আমরা খাবার নষ্ট করবো না, এবং আমরা যদি ভাসমান খাবার দিই সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো যে কতটুকু খাবার খাচ্ছে এবং ওই অনুযায়ী আমরা কিন্তু খাবার দিতে পারতেছি। এবং কি ভাসমান খাবারে সঠিক পরিমাণ প্রোটিন থাকে, এই প্রোটিনটা মাছের শরীরে সরাসরি কাজ করে মাছের ওজন বৃদ্ধিতে সরাসরি ভূমিকা পালন করে থাকে। এই জন্য আমাদের নিয়মিত ভাসমান খাবার দেওয়াটা জরুরি। 9 নম্বর, শীতকালীন সময় কোনোভাবেই কোনো প্রকার সার প্রয়োগ করা যাবে না। জৈব সার, অজৈব সার, কম্পোস্ট সার, লিকুইড সার, যে কোনো সার বলেন না কেন, মানে আপনি জুস বানাই দিতেছেন, নানান কিছু দিতেছেন, এইসব জিনিস আপনি শীতকালীন সময় প্রয়োগ করবেন না, এগুলো একদম বন্ধ রাখবেন। 10 নম্বর জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, কিন্তু অনেক খামার এই জিনিসটা করেন না বা অনেক খামার এই জিনিসটা মেনটেন করার চেষ্টা করেন না, সেটা কি পুকুরের তলদেশের কাদার গভীরতা 6 ইঞ্চি থেকে 10 ইঞ্চি হয়েছে, কোনো সমস্যা নাই, কিন্তু কাদার গভীরতা 1 ফিটের উপরে চলে গেছে, 2 ফিট 3 ফিট হয়ে গেছে, এইসব পুকুরে আমাদের মাছ চাষ করার থেকে বিরত থাকতে হবে। অর্থাৎ কাদার গভীরতা যদি বেড়ে যায় সেই ক্ষেত্রে আমাদের মাছ বিক্রি করে আমাদের এই শীতকালীন সময় পুকুরটাকে সংস্কার করে নিতে হবে। আমাদের অসংখ্য এসে তেলাপিয়া খামারে আছে যারা কি করে থাকেন এই শীতকালীন সময় পুকুরটাকে সংস্কার করেন, কারণ কি সারা বছর মাছ চাষ করছেন, সারা বছর মাছ চাষ করার কারণে পুকুরের তলদেশে অনেক ধরনের প্লাঙ্কটন মারা গেছিল, অনেক ধরনের খাবার অপচয় হয়ে পুকুরের তলদেশে পৌঁছাইছে। এবং আমাদের খামারে এইটুকু জানেন যে তলদেশ পরিষ্কার বা তলদেশ সুন্দর, তার মানে মাছের রোগ কম হবে এবং কি দ্রুত সময় মাছ বিক্রি করা যাবে। আমি বলবো আপনাকে পুকুরের তলদেশে কাদার পরিমাণটা কম রাখার চেষ্টা করতে হবে। যদি সম্ভব হয় শীতের সময় আপনি মাছ বিক্রি করে দিয়ে আপনি পুকুরটার সংস্কার করে নিয়ে নতুন বছরের জন্য আপনি রেডি হন।
এই জিনিসগুলো যদি আপনি করতে পারেন সেক্ষেত্রে শীতকালীন সময় আপনি মাছ চাষ নিয়ে তেমন কোনো চিন্তা করতে হবে না। কিন্তু অনেক খামারি আছেন যারা শীতকাল নিয়ে ভয় পান। এই ভয় পাওয়ার কারণগুলো আমরা আজকে আলোচনা করার চেষ্টা করছি। এই কারণগুলো যদি আপনি সমাধান করতে পারেন ইনশাআল্লাহ আশা করা যায় আপনি মাছ চাষের সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন। 2026 সালের এসে তেলাপিয়ার পোনা ডেলিভারি শুরু হবে 15ই মার্চ থেকে। 2026 সালের এসে তেলাপিয়ার পোনার দাম নির্ধারণ করা হয়েছে 1 টাকা 45 পয়সা পিস। তবে যদি 2025 সালের নভেম্বর মাস বা ডিসেম্বর মাসের ভিতরে এসে তেলাপিয়ার পোনা বুকিং করেন সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি পিস পোনা 1 টাকা 20 পয়সা পিস। অফার মূল্যে পোনা বুকিং করতে আজই যোগাযোগ করুন কোম্পানির সাথে। এখন আপনি বলতেন ভাই এই যে কথাগুলো বললেন এই কথার অনুযায়ী আরো কিছু ভিডিও দেখতে বলছেন, সেগুলো আমরা কোথায় পাবো? জাস্ট আমাদের চ্যানেলে গেলে আপনি এই সম্পর্কে ভিডিও পেয়ে যাবেন। অর্থাৎ আপনি জাস্ট সার্চ করবেন যে এই সম্পর্কে জানতে চাইতেছেন সে সম্পর্কে আপনি ডিটেল ভিডিও পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।